এখন তখন এবং এটা করতে গিয়ে আপনারা জানেন যে স্থানীয় থানার ওসি এবং ওই নির্দিষ্ট মেডিকেল কলেজের প্রিন্সিপালকে সিবিআই অ্যারেস্ট করেছিল। এই দুর্নীতির মামলা শুধু নয়, এই নির্যাতিতা, গণধর্ষণ এবং হত্যার মামলাতেও। দেখুন, আমার স্বাভাবিকভাবে এটা জানতে ইচ্ছে করে যে তাদের বিরুদ্ধে যদি কোনো প্রমাণ তারা পায়নি তাহলে তাদেরকে অ্যারেস্ট করতে গেলেন কেন? এই কেসে, আমি দুর্নীতির কেস বলছি না। আর যদি তারা প্রমাণ পেয়ে থাকেন তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট দিলেন না কেন? নব্বই দিনের মধ্যে চার্জশিট দিলে তো তাদের জামিন হয়ে যেত না কেসে। তো সিবিআই যেভাবে অ্যারেস্ট করেছে, তদন্ত করেছে, এ ব্যাপারটাতে আমি কোনো মতেই সন্তুষ্ট হওয়ার কোনো কারণ দেখতে পাচ্ছি না। আর আটতলার একটা ঘরের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সেখানে এমন কিছু আছে যে সেখান থেকে কিছু পাওয়া যেতে পারে, এরকম সিবিআইকে জানানো হয়েছিল। তারা ঘরটা বন্ধ করতে বলেছিল, কিন্তু ঘরটা যখন কর্তৃপক্ষ খুলতে চাইলেন তাদেরকে যখন বলা হলো আমরা তো বন্ধ করিনি, হ্যাঁ তারা গিয়ে সিল করেনি, এটা ঠিক, কিন্তু তোমাদের কাছে যখন খবর আসলো যে ওখানে কিছু পাওয়া যেতে পারে, আমি ধরে নিলাম কিছু পাওয়া যেত না, কিন্তু একবার গিয়ে পরীক্ষা করে দেখতে অসুবিধা কোথায় ছিল? অধিক পরিমাণ টাকার লেনদেন না থাকে তাহলে তদন্তের গতি প্রকৃতি এরকম হবে কেন? এই টাকাগুলো বিচারকদের কী জন্য লোক দেয়? কোনো বিচারককে লোক তখনই টাকা দেয় যখন বিচারটা কেনার দরকার হয়। তো কোনো দেশে যদি টাকা দিয়ে বিচার কিনে নেওয়া যায় তাহলে নির্যাতিতার পরিবারের মতো যাদের এত টাকা পয়সা নাই যে তারা বিচার কিনতে পারবেন, বিপক্ষে যারা, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের এত বেশি টাকা আছে যে তারা সব কিছুই কিনে নিতে পারেন, তাহলে সেখানে বিচার পাওয়ার সম্ভাবনা খুব কম। তাকে সন্তুষ্ট রাখা দরকার ছিল কেন? স্বাস্থ্যমন্ত্রী তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তো এই মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য ভবনের কর্তাদের যদি না এই দুর্নীতির সঙ্গে যোগ থাকবে তাহলে তাকে অত সন্তুষ্ট রাখার তড়িঘড়ি কেন? সেই রকম প্রমাণ জোগাড় হয়েছে এরকম তো আমরা কোনো জানি না। অতএব দেখা যায় যে কোনো প্রমাণই জোগাড় হয়নি, শেষ পর্যন্ত যদি দেখায় তাহলে ক্লোজ হতেই পারে।
নমস্কার দর্শক বন্ধুরা, IMAGE BENGAL আপনাদের সকলকে স্বাগত। আপনারা প্রত্যেকেই জানেন যে যে মামলাটি সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে এসেছে তার আজকে শুনানি ছিল এবং সেই মামলাকে ঘিরে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি একাধিক প্রশ্ন করেছেন সিবিআইকে। প্রশ্নগুলি এরকম যে এটি ধর্ষণ না গণধর্ষণ, কিসের মামলা, দ্বিতীয়ত হচ্ছে যে যদি গণধর্ষণই হয় তার সঙ্গে যুক্ত আরও কারা, এবং তার পাশাপাশি আরও যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সিবিআই কি করছে, মানে সিবিআইয়ের এক্স্যাক্টলি অবস্থানটা কী, কারণ আমরা দেখেছি যে ইতিমধ্যেই সাত মাস অতিবাহিত হয়ে গেছে। তো সার্বিক ঘটনার পরিপ্রেক্ষিতে আঠাশে মার্চ শুক্রবার পরবর্তী শুনানি, কেস ডায়েরি তলব করেছেন বিচারপতি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত। আরজিকর মামলা সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে আবার ফিরে এলো এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে তিনি আজকে মামলাটি প্রথম শুনেছেন। তো সেই মামলার পরিপ্রেক্ষিতে তিনি কয়েকটা প্রশ্ন করেছেন, যে প্রশ্নগুলো স্বভাবতই খুব গুরুত্বপূর্ণ। সিবিআই আরও সময় চাইছে, এই যে সিবিআই এর সময় চাওয়াটা, সাত মাস তো এমনি তারা তদন্ত করে ফেললো, এখনও পর্যন্ত একটা চার্জশিটের বাইরে আর কোনো চার্জশিট তারা দিতে পারেনি, সাপ্লিমেন্টারি চার্জশিটও দেয়নি, এখনও কিসের সময় চাইছে?
সেটা আদালতে সিবিআই যখন তাদের অবস্থান পরিষ্কার করবেন তখন অন্তত আদালত বুঝতে পারবেন যে কেন সময় চাইছেন এবং সেটা সঙ্গত কিনা। তবে আপনারা জানেন যে এই মামলাটা প্রথমে তদন্ত শুরু করেছিল কলকাতা পুলিশ, তারপরে হাইকোর্টে মামলাটা যায় এবং মামলার শুনানির প্রথম দিনই কলকাতা হাইকোর্ট এটা কলকাতা পুলিশ থেকে এটা সিবিআইয়ের হাতে হস্তান্তর করে দেয়। এরপর যেসব ঘটনাবলী ঘটে তাতে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের কাছে কেউ কিন্তু আবেদন করেনি, নিজে নিজে মামলাটা নিয়ে নেয়। তো স্বাভাবিকভাবে এরপর যখন লেডি ডাক্তারের বাবা মারা হাইকোর্টে আবেদন করেন তখন হাইকোর্ট স্বাভাবিকভাবে বলে যে সুপ্রিম কোর্ট যেহেতু মামলাটা ইতিমধ্যে শুনছে, অতএব সুপ্রিম কোর্ট না বললে তারা এটা শুনবেন না, খুব স্বাভাবিক। তো সুপ্রিম কোর্ট বলে যে হাইকোর্ট শুনতে পারে, তারপর হাইকোর্ট শুনেছেন। এখন হাইকোর্ট কেস ডায়েরি দিতে বলেছেন এবং সিবিআইকে তাদের অবস্থান স্পষ্ট করতে বলেছেন। রাজ্য সরকার তরফ থেকে তো বলা হয়েছে যে তাদের কোনো আপত্তি নেই যদি আবার তদন্ত হয়, আমি যতটা গণমাধ্যমে শুনেছি। এখন কোর্ট সব কিছু দেখার পর কি নির্দেশ দেয় সেইটা হচ্ছে গুরুত্ব।
পরিবারের তরফে যেটা বলা হচ্ছে যে পুলিশ সুপার পদমর্যাদার কোনো আধিকারিককে দিয়ে সিট গঠন করা, দ্বিতীয়ত বলা হয়েছে যে একাধিক ব্যক্তিকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা এখনও হয়নি, কারণ সেই সেদিনকে রাত্রে যে সমস্ত নার্সরা ছিলেন, নিরাপত্তারক্ষীরা ছিলেন, এখন যাকে সিবিআই কাউকে কাউকে ডেকে পাঠাচ্ছে সেই নার্স বা নিরাপত্তা রক্ষীদের এতদিন পর্যন্ত কিন্তু তাদেরকে ডেকে পাঠানো হয়নি। এবার বলছে স্ট্যাটাস রিপোর্টটা কি, এটা নিয়ে পরিবার প্রশ্ন তুলছেন।
স্টেটাস রিপোর্ট বলতে যে আমরা তদন্ত করে এখন পর্যন্ত কি পেয়েছি, এরপরে কি করা যেতে পারে কি করা যায় না। তো সেটা দেখে সুপ্রিম কোর্টের জজ সাহেব কেন বিচলিত হয়েছিলেন আমরা জানি না। তো এখন হাইকোর্টের কাছে যখন ব্যাপারগুলো আসবে তখন সেটা জানার পর যদি পাবলিক ডোমেনে আসে, কোনো গণমাধ্যমে প্রকাশিত হয়, তারপরেই আমরা জানতে পারবো। যদি না আসে তাহলে জানতে পারবো না। যেমন সুপ্রিম কোর্টে সিবিআই কী জানিয়েছে আমরা জানি না, এবং সুপ্রিম কোর্ট মামলাটা নেওয়ার পরে যে নির্যাতিতার পরিবারের লোকজনদের যে কোনো লাভ হয়েছে বলে আমাদের জানা নেই, বরং রাজ্য সরকারের কিছু লাভ হয়েছে, ডাক্তারবাবুরা যাতে তাড়াতাড়ি কাজে যোগ দেন বা নিয়মকানুন মেনে চলেন সে ব্যাপারে সুপ্রিম কোর্ট যেগুলো বলেছেন ডাক্তারবাবুরা সেগুলো মানতে বাধ্য হয়েছেন।
বিচার প্রক্রিয়া শেষ হয়ে গেছে, তারপরেও পরবর্তী তদন্তের বিষয়ে প্রশ্ন তুলেছেন আজকে রাজ্য সরকারের আইনজীবী। বিচার প্রক্রিয়া শেষ হয়ে গেছে বিশেষ আদালতে, কিন্তু তারপরে কি পরবর্তী তদন্ত করা যায়?
দেখুন, আমাদের দেশের আইনেই আছে যে এটা করা যায়। তো যে আইনজীবী প্রশ্ন তুলেছেন তার আইনটা জানার কথা, যদি না জানা থাকে তাহলে অত্যন্ত দুঃখজনক। দ্বিতীয়ত কথা হচ্ছে যে এখানে বিচার প্রক্রিয়া একটা অংশের শেষ হয়েছে। আপনাকে মনে রাখতে হবে যে প্রথমে কলকাতা পুলিশ যে তদন্তটা করছিল, সিবিআই সে তদন্ত নেওয়ার পর যে একজনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে, সেখানে কখনোই তারা বলেনি যে এইটাই চূড়ান্ত রিপোর্ট, এরপরে আর কোনো তদন্ত হবে না বা আর কোনো চার্জশিট তারা দেবেন না। বরং এইটাই বলেছেন যে এরপরে আরও তদন্ত হবে, আরও জমা পড়বে কিছু। এখন তখন এবং এটা করতে গিয়ে আপনারা জানেন যে স্থানীয় থানার ওসি এবং ওই নির্দিষ্ট মেডিকেল কলেজের প্রিন্সিপালকে সিবিআই অ্যারেস্ট করেছিল। এই দুর্নীতির মামলা শুধু নয়, এই নির্যাতিতা, গণধর্ষণ এবং হত্যার মামলাতেও। দেখুন, আমার স্বাভাবিকভাবে এটা জানতে ইচ্ছে করে যে তাদের বিরুদ্ধে যদি কোনো প্রমাণ তারা পায়নি তাহলে তাদেরকে অ্যারেস্ট করতে গেলেন কেন? এই কেসে, আমি দুর্নীতির কেস বলছি না। আর যদি তারা প্রমাণ পেয়ে থাকেন তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট দিলেন না কেন? নব্বই দিনের মধ্যে চার্জশিট দিলে তো তাদের জামিন হয়ে যেত না কেসে। তো সিবিআই যেভাবে অ্যারেস্ট করেছে, তদন্ত করেছে, এ ব্যাপারটাতে আমি কোনো মতেই সন্তুষ্ট হওয়ার কোনো কারণ দেখতে পাচ্ছি না। এবং আট আটতলার একটা ঘরের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সেখানে এমন কিছু আছে যে সেখান থেকে কিছু পাওয়া যেতে পারে, এরকম সিবিআইকে জানানো হয়েছিল। তারা ঘরটা বন্ধ করতে বলেছিল, কিন্তু ঘরটা যখন কর্তৃপক্ষ খুলতে চাইলেন তাদেরকে যখন বলা হলো আমরা তো বন্ধ করিনি, হ্যাঁ তারা গিয়ে সিল করেনি এটা ঠিক, কিন্তু তোমাদের কাছে যখন খবর আসলো যে ওখানে কিছু পাওয়া যেতে পারে, আমি ধরে নিলাম কিছু পাওয়া যেত না, কিন্তু একবার গিয়ে পরীক্ষা করে দেখতে অসুবিধা কোথায় ছিল?
কোনো অসুবিধা তো ছিল না, তো ঘরটা বন্ধ করতে বললে তারপরে আবার খুলে দিলে। তো সিবিআই যেগুলো করেছে, আমার কথা বলছি না, আপনি যদি শিয়ালদহ কোর্টের জাজমেন্টটা দেখেন তাহলে তিনি বলেছেন যে যে সিবিআই যিনি আয়ো তিনি কোনো কিছু কাজ করেননি, যা পেয়েছেন অন্যরা জোগাড় করে দিয়েছে সেগুলো সাজিয়ে তিনি কোর্টে পেশ করে দিয়েছেন। এটা কোর্টের অবজারভেশন, আমি বলছি না। তো এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। সিবিআই আমাদের দেশের সবথেকে নামকরা তদন্তকারী সংস্থা, তাদের তদন্তের যে পারঙ্গমতা, দক্ষতা, সেটা অন্য কোনো সংস্থার থাকার কথা নয়। অতএব তারা কোনো এইরকম একটা গুরুত্বপূর্ণ মামলার তদন্তে যেভাবে অগ্রগতি দেখিয়েছে সেটা হতাশাব্যঞ্জক।
স্যার, শুধুই কি হতাশাব্যঞ্জক, না এর পিছনে কোনো অন্য রাজনৈতিক সমীকরণ রয়েছে? কি বলবেন আপনি?
দেখুন, যদি রাজনৈতিক সমীকরণ না থাকে অথবা খুব অধিক পরিমাণ টাকার লেনদেন না থাকে, তাহলে তদন্তের গতি প্রকৃতি এরকম হবে কেন? আর আমাদের এখন জানেন যে এখন আমরা বিচার ব্যবস্থার উপর প্রচণ্ড আস্থা রাখতাম, তো কদিন আগে তো দেখলেন দিল্লিতে কি পাওয়া গেল। তো এই টাকাগুলো বিচারকদের কী জন্য লোক দেয়? কোনো ধর্মকর্ম করার জন্য তো দেয় না। কোনো বিচারককে লোক তখনই টাকা দেয় যখন বিচারটা কেনার দরকার হয়। তো কোনো দেশে যদি টাকা দিয়ে বিচার কিনে নেওয়া যায়, তাহলে নির্যাতিতার পরিবারের মতো যাদের এত টাকা পয়সা নাই যে তারা বিচার কিনতে পারবেন, বিপক্ষে যারা, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের এত বেশি টাকা আছে যে তারা সব কিছুই কিনে নিতে পারেন, তাহলে সেখানে বিচার পাওয়ার সম্ভাবনা খুব কম।
স্যার, এই প্রসঙ্গক্রমে আমাদের বারবার মনে পড়ে যায় নির্ভয়া ঘটনার কথা বা নির্ভয়া ধর্ষণের ঘটনা বা খুনের ঘটনা। সেখানে কিন্তু আমরা দেখেছি যে শেষ পর্যন্ত নির্ভয়া বিচার পেয়েছিল, তাহলে অভয়ার বিচার পেতে এত অসুবিধে কেন?
একটা ব্যাপার আপনারা ভুলে যাচ্ছেন, যখন এখানে একটা দুর্নীতিরও মামলা হয়েছে এবং সে দুর্নীতি মামলায়ও কলেজের প্রিন্সিপালও অ্যারেস্ট হয়েছে। তো এখানে একটা দুর্নীতি চলছিল এবং কলেজের প্রিন্সিপাল যিনি দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন তাকে ছাত্রদের আন্দোলনের চাপে এক সেই কলেজের প্রিন্সিপালের পদ থেকে সরানোর কয়েক ঘন্টার মধ্যে অন্য একটা কলেজের প্রিন্সিপাল করা হয়েছিল। কেন? তাকে সন্তুষ্ট রাখা দরকার ছিল কেন? স্বাস্থ্যমন্ত্রী তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তো এই মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য ভবনের কর্তাদের যদি না এই দুর্নীতির সঙ্গে যোগ থাকবে, তাহলে তাকে অত সন্তুষ্ট রাখার তড়িঘড়ি কেন?
তো এই ব্যাপারটা আপনারা ভুলে যাচ্ছেন যে এখানে একটা দুর্নীতি চলছিল এবং সেই দুর্নীতির কোথাও এই লেডি ডাক্তার বাধা হচ্ছিলেন, পরোক্ষভাবে হোক বা প্রত্যক্ষভাবে হোক, সেই জন্য তার হত্যা হয়েছে। এবং তার হত্যা এবং গণধর্ষণে যদি সঠিক তদন্ত হয় তাহলে যারা দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন তাদের অনেকের সাজা হতে পারে। এরা প্রভাবশালী লোক। কিন্তু দিল্লির আপনি যে ঘটনা বলছেন সেখানে এইরকম প্রভাবশালী যোগ ছিল বলে আমার জানা নেই। সেই জন্য সেখানে বিচারটা সম্ভব যেটা ছিল, এখানে সে বিচার পাওয়াটা সম্ভব নয়।
স্যার, আরও একটা বিষয় যে আজকে পরিবার যাতে বিশেষ আদালতে না গিয়ে কেন তারা হাইকোর্টে যাচ্ছেন এ নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের আইন।
রাজ্যের আইনজীবী, যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী ধর্ষণ এবং খুনের ঘটনাকে আত্মহত্যার ঘটনা বলে চালানোর চেষ্টা করেছিলেন, নাহলে কলেজ কর্তৃপক্ষের বাবা মাকে আত্মহত্যার খবর দেওয়ার কোনো কারণ ছিল না। মানে মেডিকেল কলেজ আউটপোস্টের থানাকে যে একজন লেডি ডাক্তার আত্মহত্যা করেছেন এরকম খবর দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তো তার নিযুক্ত আইনজীবী এবং যিনি একটা রাজনৈতিক দলের এমপিও বটে, তো তিনি এর থেকে আর কি বেশি বলতে পারেন বলে আপনি আশা করেন? আমি তো আশা করি না। স্বাভাবিকভাবে তিনি একটা রাজনৈতিক দলের নেতা এবং সেই স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর আইনজীবী যিনি কেসটা ধামাচাপা দিতে চাইছেন, তো তিনি তো শেষ পর্যন্ত ধামাচাপা দিতে চাইবেন। ও উঠে পড়ুক সত্যি ঘটনা সামনে, আর যারা অপরাধী তারা সাজা পাক, সেটা চাইবেন? চাইতেই পারেন না।
স্যার, আন্দোলনের প্রসঙ্গে আসি। আজকে কিন্তু আবার সিজিও কমপ্লেক্স অভিযান করেছেন চিকিৎসক এবং নার্সরা, এবং তাদের একটাই দাবি যে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হোক এবং পাশাপাশি সিবিআই এর কাছে সাপ্লিমেন্টারি যে চার্জশিট সেটার দাবি জানিয়েছেন তারা। আপনার কি মনে হয় যে এই যে আন্দোলন, এটা কি কোনোভাবে অভয়ের বিচার ছিনিয়ে আনতে পারবে?
না, এই আন্দোলনটা শেষ পর্যন্ত বিচার ছিনিয়ে আনতে পারবে এরকম আমি মনে করি না। কিন্তু এই আন্দোলনটা না হলে তারা আমাদের পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী যেভাবে ঘটনাটা ধামাচাপা দিয়ে দিতে চেয়েছিলেন, তখনই ধামাচাপা হয়ে যেত। এরা আন্দোলন করেছেন বলে আমরা জানতে পেরেছি অনেক ঘটনা। অতএব এরা আন্দোলনটা চালিয়ে গেলে কিছুটা হবে, পুরোপুরি বিচার পাবে আমি বলছি না, কিন্তু কিছুটা হবে।
স্যার, আজকেও অভয়ের মা বলেছেন যে পেশেন্টদের অনেক ভুল ওষুধ দিয়ে দেওয়া হতো, এক্সপায়ারি ডেটের ওষুধ দিয়ে দেওয়া হতো, সেইগুলো নিয়ে অভয়া প্রতিবাদ করেছিল এবং তার প্রতিবাদ করাতেই তাকে আজকে এই অবস্থায় চলে যেতে হলো বা তাকে মরতে হলো। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আজকের দিনেও তো এই জাল ওষুধ নিয়ে একাধিক প্রশ্ন উঠছে, চারিদিকে জাল ওষুধের রমরমা, অনলাইনে যারা ওষুধ কিনছেন সেখানেও কিন্তু এই জাল ওষুধ নিয়ে সমস্যা হচ্ছে। তাহলে কি এই ধরনের যে সমস্যা, এগুলো কি সমাজ থেকে কখনো যাবে না?
দেখুন, এগুলো যারা যাওয়াতে পারেন, আপনারা যদি সেখানে সৎ লোকদের বসাতে পারেন তাহলে যাবে। কিন্তু আপনি যদি এমন লোককে স্বাস্থ্যমন্ত্রী করেন, এমন লোককে প্রিন্সিপাল করেন যে যারা কত টাকা ওখান থেকে তুলতে পারবেন সেইটা তাদের আসল উদ্দেশ্য। তো যারা সঠিক ওষুধ তৈরি করে তারা আপনাকে বেশি ঘুষ দেবে, না যারা জাল ওষুধ তৈরি করে, এক্সপায়ারি ওষুধ সাপ্লাই দেয়, তারা আপনাকে বেশি টাকা দেবে? আপনি বলুন। তো যারা বেশি টাকা দেবে তাদের ওষুধই হাসপাতালে গৃহীত হবে। তাতে যদি দশটা বা দশ হাজার পেশেন্টের ক্ষতি হয়, তাতে স্বাস্থ্যমন্ত্রীর কি ক্ষতি হচ্ছে বা প্রিন্সিপালের কি ক্ষতি হচ্ছে, বা যারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত আছে তাদের কি ক্ষতি হচ্ছে? তারা তো টাকা পেয়ে যাচ্ছে।
স্যার, আপনি দীর্ঘদিন একটা অনেক উচ্চপদস্থ এবং একটা গুরুত্বপূর্ণ পদে বহাল ছিলেন, আপনার কি মনে হয় সার্বিক পরিস্থিতিতে যে সত্যি কি অভয়া বিচার পাবে?
আমার মনে হয় পাবেন না। কারণ যেখানে রাজ্য পুলিশের লোকেরা তদন্ত ঠিকমতো করছেন না, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার লোকেরা তদন্ত ঠিক করছেন না, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ধামাচাপা দিতে চাইছেন, এবং সেখানে কেন্দ্রীয় সরকারের যে এজেন্সি তারাও তাদের সঙ্গে সহযোগিতা করছেন, সেখানে বিচার কে দেবেন তাকে? দেখুন, তদন্তকারী সংস্থা তদন্ত করে প্রমাণ জোগাড় করে আদালতে পেশ করলে এবং যারা প্রসিকিউটর আছে তারা সেটা জজ সাহেবের সামনে রাখলে তো বিচার হবে। তো সেগুলো যদি না হয় তাহলে কি করে তিনি বিচার পাবেন? বিচার পাবেন না,
তাহলে আমাদের শেষ কি অবক্ষয় সমাজের?
এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আজকে আপনি দেখুন, যে কোনো আদালতে যদি যান, বছরের পর বছর ধরে একটা কেসের ডেট পড়ে যাচ্ছে। আমি আলিপুর কোর্টে একদিন বসেছিলাম, আমার নিজেই একটা কেস করেছিলাম দু হাজার বারো সালে, আজকে পঁচিশ সাল, তিন মাসের বেশি লাগা হচ্ছে না কেসটা শেষ হতে, কিন্তু এখনও শেষ হয়নি। আমি দুবার হাইকোর্টে গিয়েছি কেসটা তাড়াতাড়ি শেষ করার জন্য, দু দুবার কন্টেম্পট অ্যাপ্লিকেশন করেছি। একবার কন্টেম্পট অ্যাপ্লিকেশন গৃহীত হয়ে হাইকোর্টের জজ সাহেব মেনে নিয়েছেন যে লোয়ার কোর্টের জাজ যে অর্ডার ছিল সেটা ভায়োলেট করেছেন, কিন্তু তারপরেও আমার কিন্তু সুরাহা হয়নি। সেই কোর্টে আমি একদিন যখন বসেছিলাম, দেখলাম একটা মামলা চুয়াল্লিশ বছরের পুরানো, সেখানে যারা আসামি ছিলেন তাদের মধ্যে মাত্র একজন তখন বেঁচে আছে, আর দু একটা পরে তিনিও বেঁচে থাকবেন না। মামলাটা এইভাবে শেষ হবে, তাহলে বিচার কী করে হবে? বিচার হওয়া সম্ভব নয়।
যদি পুলিশের লোকেরা ঠিক সময়ে তদন্ত শুরু না করে, ঠিক সময়ে তদন্ত শেষ না করে, যদি আদালতে যারা পাবলিক প্রসিকিউটর আছে তারা, পাবলিক প্রসিকিউটর এখন কাদের করা হয়? শাসক দলের নেতাদের। আপনি দেখুন কোনো একটা জেলায় দেখবেন যে যিনি শাসক দলের সভাপতি তিনি আবার পাবলিক প্রসিকিউটর। তো ওই শাসক দলের কোনো অপরাধী কোর্টে যদি যায়, তার বিরুদ্ধে তার পক্ষে মামলা পরিচালনা করা সম্ভব? সম্ভব নয়, তিনি করতেই পারবেন না। দলের যে তারপর যে নির্দেশ থাকবে তিনি যাতে ছাড়া পান সেটা করবেন। তো এইরকম পাবলিক প্রসিকিউটরদের পর যারা বিচারক আছেন তারা যদি একটু শক্ত হতেন, কিন্তু আপনারা তো জানেন যে ডাব্লিউবিসিএস এবং ডাব্লিউবিসিএস জুডিশিয়ালে টাকা দিয়ে এখন লোক নিয়োগ হয়ে যাচ্ছে। আপনি একজন লোক এখনও বিডিও হয়ে আছেন যিনি প্রিলিমিনারিতে তার নামই ছিল না, মেন পরীক্ষায় তিনি অনেক ভালো ফল করেছেন এবং চাকরি করছেন। পিএসসি এটা পরিষ্কার করছে না যে তার নাম ছিল এবং তার জন্য সে চাকরি পেয়েছে। হাইকোর্টে দুটো এনে মামলাও হয়েছিল, কিন্তু কোনো সুরাহা এখন পর্যন্ত হয়নি। আপনি যদি ধরুন একজন জুডিশিয়াল সার্ভিস অফিসার কাছ থেকে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা নিয়ে তাকে চাকরি দিয়ে দেন যার যোগ্যতা নেই, তো তিনি এসে তো পঁয়ত্রিশ কোটি টাকা তোলার চেষ্টা করবে, তার তো কোনো দায় নেই যে মামলাটা শেষ হোক। তো মামলা কী করে হবে, বিচার কী করে হবে? যে লোক ঘুষ খায় যে জজ সাহেব, তার পক্ষে বিচার দেওয়া সম্ভব? অসম্ভব, তত বিচার হবে না।
স্যার, আরেকটা বিষয় আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে চিকিৎসক, অর্থাৎ যে এই আন্দোলনের পূর্বভাগে যে সমস্ত চিকিৎসকরা ছিলেন তাদেরকে বিভিন্ন জায়গায় বদলি করে দেওয়া হচ্ছে। আপনি আপনারা জানি যে কয়েকদিন আগেই সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে আন্দোলনরত যে সমস্ত চিকিৎসক তাদের প্রথম সারিতে যিনি ছিলেন ডাক্তার সুবর্ণ গোস্বামী, তাকে দার্জিলিংয়ের টিবি হাসপাতালে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
সোমনাথ যে কাজ করেছেন তাতে শাসক দলের লোকেরা মনে করেছেন যে অনেক টাকা তুলে দিতে পারবেন, অবস্থা সামাল দিতে পারবেন। আর যে ডাক্তারবাবু এই মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর অপরাধের কথা তুলে ধরছেন, তিনি যদি কাছাকাছি থাকেন তারা তুলে ধরবেন, যদি দূরে পাঠিয়ে দেওয়া যায় তাহলে অন্য লোকেরা দেখবে যে তখন যদি আমরা যদি এরকম তুলে ধরি তাহলে আমাদেরও এরকম অবস্থা হবে। অতএব তারা তাদেরকে ভয় দেখানোর জন্য এ কাজ যথেষ্ট, অতএব এই জন্যই করা হয়েছে।
সুশান্ত সিং রাজপুতের যে মামলা, সেখানে যে সিবিআই একদম ফাইনাল চার্জশিট দিল, সেখানে মামলাটা ক্লোজ হয়ে গেল। অভয়ের পরিণতি কি তাই?
দেখুন, যে কোনো তদন্তকারী সংস্থার কাজ নয় যে কেউ দোষ না করলে তাকে দোষী প্রমাণিত করা, আর কেউ দোষ করে থাকলে তাকে নির্দোষ প্রমাণ করা। তারা তদন্ত করবেন, যেসব প্রমাণ পাবেন সেখানে আদালতে দেবেন। তো তারা যদি তদন্ত করে দেখেন যে তার বিরুদ্ধে সে দোষ করেছে না করেনি, আমি বলছি না, কিন্তু যে দোষ করেছে তার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ জোগাড় করা যাচ্ছে না, যার ফলে তার বিচার হয়ে তার সাজা হতে পারে, তাহলে ক্লোজার করিয়ে দিতেই হবে। তো অভয়ার ক্ষেত্রে এখন পর্যন্ত যে সেই রকম প্রমাণ জোগাড় হয়েছে এরকম তো আমরা কোনো জানি না। অতএব দেখা যায় যে কোনো প্রমাণই জোগাড় হয়নি, শেষ পর্যন্ত যদি দেখায় তাহলে ক্লোজ হতেই পারে।